শ্রীবরদীর রাজার পাহাড় ও নালিতাবাড়ি সংলগ্ন রঙ্গনপাড়া সীমান্তে অভিযান চালিয়ে মাদকসহ প্রায় 10 লাখ টাকা মূল্যের ভারতীয় বিভিন্ন চোরাই পণ্য জব্দ করেছে বিজিবি। শুক্রবার ভোররাতে গোপন সংবাদের ভিত্তিতে ময়মনসিংহ ব্যাটালিয়ন 39 বিজিবির বিভিন্ন ক্যাম্পের সদস্যরা পৃথক অভিযানে এসব মালামাল জব্দ করে। বিজিবি জানায়, শ্রীবরদী উপজেলার রাজার পাহাড় এলাকায় অভিযান চালিয়ে 1420 piece Johnson baby shampoo, 1680 piece Pond's face wash ও 960 পিস নেভিয়া সফট ক্রিম জব্দ করেছে কর্ণজোড়া বিজিবি। এছাড়াও নালিতাবাড়ী উপজেলার মায়াঘাসি সংলগ্ন হালুয়াঘাটের রঙ্গনপাড়া এলাকায় অভিযান চালিয়ে 87 বোতল ফেন্সিডিল ও 16 বোতল ভারতীয় মদ জব্দ করেছে রামচন্দ্রকুড়া বিজিবি।